সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া BBA, MBA, North South University. ছেলের প্রফেশন ব্যবসায়ী। ছেলের বয়স 27 বছর। ছেলের উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত। ছেলের বাবা নেভাল অফিসার অবসরপ্রাপ্ত। ছেলের মা গৃহিণী। ছেলের ভাই বোন এক ভাই এক বোন। ছেলের বর্তমান ঠিকানা Canada. ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka. ছেলের পছন্দ সুন্দরী, নম্র, ভদ্র, যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএসসি ইঞ্জিনিয়ার। ছেলের প্রফেশন জব। ছেলের বয়স 29 বছর। ছেলের উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত। ছেলের বাবা কমিশনার অবসরপ্রাপ্ত। ছেলের মা সিনিয়র টিচার। ছেলের ভাই বোন এক বোন। ছেলের বর্তমান ঠিকানা অস্ট্রেলিয়া। ছেলের হোম ডিস্ট্রিক্ট ফেনী। ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের, দেশে বা দেশের বাইরের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএ এমডি Dhaka ইউনিভার্সিটি। ছেলের প্রফেশন ব্যাংকার। ছেলের বয়স 30 বছর। ছেলের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত। ছেলের বাবা ব্যবসায়ী। ছেলের মা গৃহিণী। ছেলের ভাই বোন 3 বোন। ছেলের বর্তমান ঠিকানা Dhaka. ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka. ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে, বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নম্বর 422, রোড নম্বর 30, মহাখালী, ডিওএইচএস, Dhaka. ধন্যবাদ সবাইকে।